হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর বাল্যকালের একটি বিখ্যাত ঘটনা। 23 মার্চ 1078 470 হিজরি সনের রমজান মাসের 1 তারিখে ইরাকের বাগদাদ নগরের জিলান শহরে জন্মগ্রহণ করেন আব্দুল কাদের। তার পিতার নাম আবু সালেহ মুসা জঙ্গি এবং মাতার নাম সাইয়্যিদা উম্মুল খায়ের ফাতেমা। তার পিতা ছিলেন ইমাম হাসান ইবনে আলীর বংশধর ও মাতা ছিলেন ইমাম হোসাইন ইবনে আলীর বংশধর। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন বিখ্যাত সুফি ও বুজুর্গ ছিলেন। তাকে বড় পীর বলা হয়। বিভিন্ন মাহফিলে তিনি ইসলামের আদর্শ যুক্তিপূর্ণ ভাষায় ভাষণ দিতেন। তার মাহফিলে শুধু মুসলমান নয়, অনেক অমুসলিমও অংশগ্রহণ করত। তার বক্তব্য শুনে অনেক অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করছিলেন। তিনি কাদেরিয়া তরিকা প্রতিষ্ঠা করেন। হিজরি 560 সালের 11 রবিউস সানি আব্দুল কাদের পরলোক গমন করেন। তখনকার তার বয়স হয়েছিল 90 বছর। তার ওফাত দিবস সারা বিশ্বের সুফিরা প্রতি বছর অত্যন্ত গুরুত্বের সাথে পালন করে থাকেন। সুপ্রিয় বন্ধুরা, তার বাল্যকালের একটি ঘটনা অনেক বিখ্যাত, যে তার ছোট থেকে পড়ার অনেক ইচ্ছা, তাই তার আম্মাকে বলল, আমি পড়াশোনা করার জন্য বাগদাদ শহরে যাব। তার আম্মাজান তাকে তৈরি করে দিল এবং 40টি স্বর্ণমুদ্রা দিল এবং বলল, আমি তোমাকে আল্লাহর রাস্তায় ছেড়ে দিচ্ছি, জানি না আর কখনো কোনো দিন দেখা হবে কিনা, এবং আমি তোমাকে একটা উপদেশ দিচ্ছি যে তুমি যতই কঠিন পরিস্থিতিতে পড়ো না কেন তবুও কাউকে মিথ্যা কথা বলবে না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তার মায়ের কাছে ওয়াদা করলেন যে সে কখনো কোনো দিন মিথ্যা কথা বলবে না। তারপর আল্লাহ হাফিজ বলে বিদায় নিলেন এবং একটি কাফেলার সঙ্গে রওনা হয়ে গেলেন বাগদাদের পথে। যাওয়ার পথে হজরতের আম্মাজান যে 40টি স্বর্ণমুদ্রা তার জামার ভিতরে সেলাই করে দিয়েছিলেন যাতে না পড়ে যায়, যেতে যেতে সামনে একটি বন কাফেলা চলে এসেছে। বনের ভিতর দিয়ে হঠাৎ এগিয়ে গিয়ে একদল ডাকাত, তারা পুরো কাফেলাকে ঘিরে ধরল এবং সকল যাত্রীর কাছ থেকে সমস্ত টাকা পয়সা আর দামি দামি জিনিসগুলো কেড়ে নিতে শুরু করলো। একটা ডাকাত এগিয়ে এলো হজরতের কাছে আর চোখ কটমট করে বলল, ওহে খোকা, তোমার কাছে কিছু আছে নাকি? তিনি বললেন, হ্যাঁ, আমার কাছে 40টি স্বর্ণমুদ্রা আছে। এবং তাকে বলল যে তুমি কি জানো যে আমরা কাফেলার সমস্ত যাত্রীর কাছ থেকে টাকা পয়সা মালপত্র লুটপাট করে নিচ্ছি? তোমার টাকা পয়সা লুকানো ছিল, আমরা তো দেখতে পেতাম না, তবুও তুমি মিথ্যা বলছো না বলে কথাটা ফাঁস করলে কেন? এর কারণ কি? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বলল, আমি আমার মাকে কথা দিয়েছি যে যতই বিপদে পড়ি না কেন জীবনে কখনো মিথ্যা কথা বলবো না, অতএব এখন আমি কেমন করে মিথ্যা কথা বলতে পারি? একথা শুনে ডাকাতরা কেঁপে উঠল এবং কাঁদতে লাগল।
এবং বলল, এক বাচ্চা তার মার ওয়াদার প্রতি এত মনোযোগ রেখেছে যে টাকা পয়সা লুটপাটের ব্যাপারেও তার কোনো পরোয়া নেই। কিন্তু আফসোস, আমরা আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম যে আল্লাহ তুমি তো আমাদের প্রভু, আমরা তোমারই কথা মতো চলব। হায় আমাদের সর্বনাশ, বছর পর বছর ধরে এ ওয়াদা আমরা ভুল করে বসেছি আর প্রভুর অবাধ্যতা করে এসেছি। এবং ডাকাতরা আল্লাহর দরবারে তওবা করলো এবং কাফেলার সমস্ত জিনিসপত্র ফিরিয়ে দিল। আর তারা ওয়াদা করলো কোনো দিন খারাপ কাজ করবে না। আব্দুল কাদের রহমতুল্লাহ আলাই এই কাজ থেকে শিক্ষা পাওয়া গেল যে মিথ্যা কথা না বলা। আল্লাহ তাআলা আমাদেরকে সব সময় সত্য কথা বলার তৌফিক দান করুন, আমিন।